নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার সাথে Daily Baily-র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে মানকচুর একটি রেসিপি শেয়ার করতে চলেছি। যদি ভালো লাগে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে চলুন কিভাবে এই মানকচুর রসা তৈরি করি দেখে নিই। আলু কচুর তরকারি বানানোর জন্য এখানে আমি কচু দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি আর আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এইবারে কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। এইবার আলু আর কচুটা দিয়ে আমি ভেজে নেব। এক্ষেত্রে একটি কথা বলি, আমি যে কচুটি এখানে রান্না করছি সে কচুটায় কিন্তু একদমই গলা ধরে না, সেই জন্য আমি ডিরেক্ট ভেজে নিচ্ছি। আর যদি মনে হয় গলা একটু ধরছে বা কচুটা কাটার সময় হাত চুলকাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কচুটা 5 থেকে 6 মিনিট একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে এটা ভেজে নেবেন। আমি কচুটা আগেও রান্না করেছি, একটুও গলা ধরেনি, তো সেই জন্য আমি কিন্তু কচুটা ডিরেক্ট ভেজে নিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি কচুটাকে মিডিয়াম হিটে রেখে হালকা লাল করে ফ্রাই করে নেব। কচুটায় দেখুন হালকা লাল কালার চলে এসেছে। এই পর্যায়ে কচুটা আর আলুটা আমি তুলে নেব। এখানে কড়াইতে আমি সর্ষের তেল গরম করে কালো জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি হালকা লাল করে ভেজে নিয়েছি। এইবারে যে মশলাটা রেডি করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি 2 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নেব। দেখুন মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি একটি পেস্ট রেডি করে রেখেছি। এখানে রয়েছে 1 টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন আছে হলুদ গুঁড়ো। এইবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে লো হিটে রেখে মশলাটাকে আমি 5 মিনিটের মতো কষিয়ে নেব। যদি মনে হয় মশলাটা লেগে যাচ্ছে, সেক্ষেত্রে সামান্য জল অ্যাড করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু 5 মিনিট আমি কষিয়ে নিয়েছি, মানে 80% কিন্তু মশলাটা কষা হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু আর কচুটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য চিনি। জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি অ্যাড করে দিলাম। এইবারে লো হিটে রেখে আরও 2 থেকে 3 মিনিট মশলাটা আমি কষিয়ে নেব আলু আর কচুর সাথে।
মশলাটা পুরোপুরি কষা হয়ে গেছে, কি সুন্দর কালার চলে এসেছে দেখুন। এই পর্যায়ে আমি জল অ্যাড করে দেবো। জল অ্যাডের আগে আমি বলছি, জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে আলু কচু সুসিদ্ধ হয়ে যায়, অথচ খুব বেশি ঝোল না থাকে, আবার একদমও যেন কষা কষা না হয়, ব্যাপারটা একটু গা মাখা মাখা হবে। তো সেভাবে এই তরকারিটি করলে কিন্তু ভালো লাগে। এইবারে হিটটা আমি বাড়িয়ে দেবো। যেই আমার ঝোলটা ফুটে উঠবে সেই পর্যায়ে হিটটা কমিয়ে আমি 7 থেকে 8 মিনিট রান্না করব। তারপরে ফিরে এসে বাদবাকি উপকরণ আমি অ্যাড করবো। আর এই পর্যায়ে নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন। দেখুন ঝোলটা কিন্তু কমে এসছে, ঠান্ডা হলে আর একটু মজে যাবে। আর কচুগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন একদম সিদ্ধ হয়ে গলে গলে যাচ্ছে। এই পর্যায়ে যেটা করব সেটা হলো দিয়ে দেব ঘি। এখানে আমি একটি কথা বলে রাখি, এখানে কিন্তু আমি মান কচু দিয়ে প্রিপারেশনটি করছি, আর 500 গ্রাম কচু নিয়েছি আমি, তো সেই জন্য আমি 1 টিস্পুন ঘি অ্যাড করলাম। এইবার দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে 1 মিনিটের মতো এটা আমি আরও ফুটিয়ে নেব। 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে হিটটা বন্ধ করে দেব। তারপরে ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব আমি আলু কচুর রসা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি গরম ভাতের সাথে আপনাদের অসাধারণ লাগবে। এখানে রান্না হচ্ছে মান কচুর রসা। এইভাবে মান কচুর রসা রান্না করলে গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেব, আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে রেসিপিটি কিন্তু পুরোপুরি দেখে নিতে পারবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। দেখুন দেখতেই কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা ভালো হবে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। তো রেসিপিটি দেখে নিন আর চটপট বাড়িতে বানিয়ে ফেলুন।